আসানসোলের পর এবার দেখুন কল্যাণী। কল্যাণীতে মহকুমা শাসকের অফিসের বাইরে ঠিক একই ঘটনা ঘটেছে। BJP বিধায়ক অম্বিকা রায় কয়েকদিন আগেও কিন্তু তার বিরুদ্ধে এমনটাই অভিযোগ করেছিল শাসক দল। তিনি শয়ে শয়ে নিয়ে আসছেন ফিল আপ করা ফর্ম 7, জমা দিচ্ছেন যাতে যোগ্য ভোটারদের নাম বাদ যায় ভোটার লিস্ট থেকে। শাসক দলের এমনটাই সেদিনও অভিযোগ ছিল। অম্বিকা রায়কে সেদিনও আটকানো হয়েছিল, সেদিনও কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। আজও কিন্তু একই ছবি দেখছেন কল্যাণী মহকুমা শাসকের অফিসের বাইরে, যেখানে BJP বিধায়ক অম্বিকা রায় তিনি এসেছেন জমা দিতে ফর্ম এবং সেখানে তাকে আটকে কিন্তু বিক্ষোভ। তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা অম্বিকা রায়কে আটকানোর চেষ্টা করছেন, ধুন্ধুমার বেঁধেছে। আসানসোল কল্যাণী পাশাপাশি ছবি আপনারা দেখতে পাচ্ছেন মহকুমা শাসকের দপ্তরে BJP র নেতা কর্মীরা তারা ফর্ম 7 নিয়ে এসেছেন। ফর্ম 7 ফিল আপ করা রয়েছে আর এই পূরণ করা ফর্ম নিয়ে এসে যোগ্য ভোটারদের নাম কাটার চেষ্টা করছে BJP. শাসক দল এমনটাই অভিযোগ করছে। SIR এর শুনানি নিয়ে যখন দফায় দফায় বিক্ষোভ চলছে, মানুষজনের ক্ষোভ রয়েছে, হয়রানি নিয়ে অভিযোগ রয়েছে, তার পাশাপাশি মূলত ডিলিশনের জন্য যে ফর্ম, সেই ফর্ম 7 BJP ভর্তি করে নিয়ে আসছে, জমা দিচ্ছে ইচ্ছাকৃতভাবে নাম কাটার জন্য, তৃণমূল কংগ্রেসের এমনটাই অভিযোগ। আর তাই নিয়ে কিন্তু জেলায় জেলায় পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। আসানসোলের ছবি দেখলেন এবং তার পাশাপাশি এবার কল্যাণী মহকুমা শাসকের দপ্তরের বাইরেও কিন্তু পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত। সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সুজিত, এর আগেও অম্বিকা রায় কল্যাণীর BJP বিধায়ক তাকে আটকেছিল শাসক দল, আমরা দেখেছিলাম। আবার মাত্র কয়েকদিনের মধ্যে একই ঘটনার পুনরাবৃত্তি।
একদমই কুসুমিতা, এই ঘটনা কিন্তু আজ প্রথমবার নয়, এর আগে আরো দু তিনবার কিন্তু এই অম্বিকা রায় তৃণমূলের যে শাসক দল তৃণমূলের কাছে কিন্তু তারা বাধাপ্রাপ্ত হয়েছিলেন এবং ক্ষোভের মুখে পড়েছিলেন এবং তাকে ঘিরে রীতিমতো জয় বাংলা স্লোগানটাও দেওয়া হয়। এবং আজও কিন্তু সেই একই চিত্র। কল্যাণীর যে BJP বিধায়ক রয়েছেন অম্বিকা রায়, তিনি আজকে যখন ফর্ম 7 নিয়ে কল্যাণী মহকুমা শাসকের দপ্তরের দিকে আসেন, সেই সময় তাকে ঢোকার আগেই মেন রাস্তার উপরে শাসক দলের তরফ থেকে অর্থাৎ তৃণমূলের তরফ থেকে তারা রীতিমতো দলীয় পতাকা সঙ্গে নিয়ে তার গাড়ি ঘিরে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তাদের তৃণমূলের তরফ থেকে যেটা মূলত অভিযোগ করা হয়, এই যে ফর্ম 7-এর মাধ্যম দিয়ে তারা কিন্তু অনেক বৈধ ভোটারের নাম তাদেরকে কেটে দেওয়া হবে, এমনটাই কিন্তু তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। যদিও বা বিধায়ক BJP র অম্বিকা রায় তিনি যেটা বলছেন যে আমাকে ভেতরে কোনো রকম ভাবেই ঢুকতে দেওয়া যাচ্ছে না এবং বিগত দিনের মতো আজকেও আমাকে বাধাপ্রাপ্ত করছে, যে কারণে আমি ঢুকতে গেলে আমাকে রীতিমতো বাধার শিকার হতে হচ্ছে এবং পুলিশের সামনেই তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে, তার গাড়ি ঘিরে রাখা হয়েছে। সমস্ত বিষয়টা নিয়ে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদিও বা ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ রয়েছে, এখনো পর্যন্ত অম্বিকা রায় তার গাড়ির মধ্যেই রয়েছেন এবং তাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু তৃণমূলের তরফ থেকে স্লোগান দেওয়া হচ্ছে এবং পাল্টা স্লোগান BJP র তরফ থেকেও দেওয়া হচ্ছে। কুসুমিতা।
ধন্যবাদ সুজিত।
সমস্ত কর্মীর কথাগুলো শুনবেন।
সমস্ত কর্মী কথাগুলো শুনবেন।
ইস্যু হলো এসআইআর। কখনো সাধারণ মানুষ তারা ক্ষোভ প্রকাশ করছেন, কখনো বিএলও তাদের হেনস্থা হতে হচ্ছে, হয়রানি হতে হচ্ছে এমন অভিযোগ করছেন। আবার কোথাও ফর্ম 7 জমা দিতে এসে BJP যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে শাসক দলের বিক্ষুব্ধ, তাদের বিরোধিতার মুখে পড়তে হচ্ছে এমন অভিযোগ করছেন। আর এবার আপনাদের দেখাবো দেগঙ্গার ছবি। সেখানে আজকে এসআইআর এর বিরোধিতায় একটি সংগঠন মিছিল বের করেছিল, পুলিশ তাদের ওপর লাঠিচার্জ করলো, এমনকি 6 জনকে গ্রেফতার পর্যন্ত করা হলো। যত কাণ্ড এসআইআর কে ঘিরে ক্ষোভ, বিক্ষোভ, লাঠিচার্জ, গ্রেফতার, ধরপাকড় একের পর এক চলছে। সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, দেগঙ্গায় ঠিক কি ঘটেছিল? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। ছবি একবার দেখুন, তুলকালাম পরিস্থিতি, রণক্ষেত্র। একটি সংগঠন তারা এসআইআর এর বিরোধিতায় একটি মিছিল বের করেছিল, পুলিশ সেখানে ধরপাকড় করে, লাঠি চার্জ করে, মারধর করা হয় মহিলাদেরও, তারা এমনটাই অভিযোগ করেন এবং এই ঘটনায় পুলিশ 6 জনকে গ্রেফতার করেছে।
বলো বলো কিসের জন্য
গ্রেপ্তার করছে আমাদের BJP কর্মীদের শান্তিপূর্ণ থেকে গ্রেপ্তার করছে।
কেন? এসআইআর বিরোধী আন্দোলন কেন?
BJP কর্মীদের শান্তিপূর্ণ থেকে গ্রেপ্তার।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।